আজকে গিয়েছিলাম বেলাবোতে। বেলাবো যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখতে পেলাম লটকনের বাগান। আর বিশেষ করে রাস্তাটা বেশ সুন্দর হওয়ায় রাস্তার আশেপাশে যে লটকন বাগানগুলো ছিল দেখতে বেশ সুন্দর লাগতেছিল। তাই আর নিজেকে ধরে রাখতে পারলাম না, গাড়ি থামিয়ে চলে যাই লটকন বাগানে। আর এখানকার লটকন ফল কিন্তু দেশ জুড়ে বেশ খ্যাতি রয়েছে। আমাদের দেখা দেখি রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার সময় অনেকেই গাড়ি থামিয়ে লটকন বাগান দেখতে চলে আসে। লটকন বাগানগুলো বেশ সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা কোনায় কোনায় লটকন ফল দিয়ে আবর্তিত ছিল। এখানকার লটকন কেজি প্রতি 70 থেকে 100 টাকা দরে বিক্রি করে থাকে। তো যাই হোক, চলুন লটকন বাগান দেখতে ঠিক কতটুকু সুন্দর তা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের মতো, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে।